প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে সেই নতুন সোনাকান্দা থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু একেবারে শত শত মানুষ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই ব্রিজের শেষ প্রান্ত সৈয়দপুরে যখন নাকি আসেন, তাদের একে ওঠার স্থান হচ্ছে এই রাস্তাটি। এই রাস্তা দিয়েই কিন্তু এই যে সৈয়দপুর এলাকাবাসী যারা নাকি এই ব্রিজে উঠতে চায়, তো তাদের এই ব্রিজটি বা এই লোহার সাঁকোটি ব্যবহার করে এটার উপরে উঠতে হয়, যা নাকি খুবই রিস্ক। যারা নাকি ছোট ছোট বাচ্চা রয়েছেন, এই দেখতে পাচ্ছেন, যদি কোনো ক্রমে বা কোনোভাবে হাত ফসকে যায় তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এর জন্য যা নাকি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ব্রিজের শেষ প্রান্তে তাড়াতাড়ি কাজ ধরা হয় কিংবা ভালো কোনো ব্যবস্থা নেওয়া হয়। তা না হলে কিন্তু একটি ভুল সারা জীবনের কান্না, আর তখনই হয়তোবা থেমে যাবে এই নতুন ব্রিজের কর্মকাণ্ডগুলো আঙ্গুল তুলবে বলে আশা করছি। তো এটি খুবই রিস্ক আমার কাছে যেটি নাকি মনে হচ্ছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর যাতে এই সৈয়দপুরের বাসী, আমরা দেখতে পাচ্ছি রোহিতপুর বা কেরানীগঞ্জের মানুষ এই সৈয়দপুর নতুন ব্রিজে কিন্তু অতি সহজে আসতে পারছে, বা তারা গাড়ি নিয়ে আসছে, সিএনজি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে।
বাইক নিয়ে
কিন্তু এই যে রাজানগর ইউনিয়নের যে সৈয়দপুরের মানুষ বা গাবেরপাড়া ইসলামপুরের মানুষ, কুচিয়ামারার মানুষ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি লোহার যে সিঁড়ি ব্যবহার করছে।
সিঁড়ি।
তো এটি যে ছোট ছোট বাচ্চারা এখানে যাওয়া আসা করছে, তো এটি তোমার কাছে কি মনে হচ্ছে?
আসলে যে অস্থায়ী সিঁড়িটি ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু ক্ষতিকর, ভয়ঙ্কর। যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম কিছু শিশু বাচ্চারা তারা একের পর এক ওঠানামা করছে। যদিও মানে তাদের সাথে গার্জিয়ান নেই, গার্জিয়ান থাকলেও দেখা যেত যে এখান থেকে বয়স্ক কিছু লোককে আমরা দেখছি এখান দিয়ে নিচে নামতে।
হুম হুম
তো এটা অনেকটাই ক্ষতিকর, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। তাই আমি মানে চাই একজন সচেতন নাগরিক হিসেবে এবং মানুষের যে দুর্ভোগ যেন অচিরেই সেটা সমাধান হয়, যেন দ্রুত কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন, তারা যেন দ্রুতই এই যে বাকি যে কাজটুকু আছে, হ্যাঁ, সে কাজটুকু করে, অথবা যদি এটা করতে সময় বেশি লাগে তাহলে যেন একটা মানে ভালোভাবে আটকে দেয় বা এটা উঠায় দেওয়া ভালো হবে, কারণ এটা দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
শেষ স্থাপনা আটকে যায়।